আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্ম থেকে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখছেন, এখানে একটা কম্বো প্যাকেজ আছে, অর্থাৎ দুই পিসের মতো বাপ ব্রাহ্মা এবং চার পিস light Brahma, এখানে মোরগ মুরগি মিলানো আছে। এই সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন রাজশাহী ফার্ম থেকে। স্ক্রিনে মোবাইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কথা বলে অথবা ভিডিও কলে দেখে অথবা খামারে এসে সরাসরি এই মুরগিগুলো নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর, এখানে দুই মাস বয়সী মুরগি রয়েছে। তো যদি চান এর সাথে আরও কিছু দু এক পিস বাড়ানো যাবে। তো মোটামুটি এটা একটি প্যাকেজ, প্যাকেজ হিসাবে নিলে একটু লাভ হয়, অনেক ক্ষেত্রে এটা অফার থাকে। তো আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। দ্রুত সংগ্রহ করতে হবে, কারণ ভিডিও সাথে ছাড়ার সাথে সাথে কেউ না কেউ নিয়ে নেয়, বিক্রি হয়ে যায়। তো যারা যত আগে যোগাযোগ করবেন তত আগেই পাবেন। তো যাই হোক, আমার এরকম অসংখ্য মুরগি আছে, ছোট জিরো মানে ছোট বড় সব রকম। এছাড়া বিভিন্ন ধরনের শৌখিন মুরগি আছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। মোবাইল নাম্বার বরাবরই প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে। তো আমার ফার্মের ঠিকানা আপনারা জানেন, তারপরেও বলে দিই, রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়।